আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রয়েছি কুয়েতের জিলিব শহরে। সেই জিলিব শহরে সবচাইতে যে বড় মসজিদটা রয়েছে, যেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের সকল প্রবাসীরা এখানে ঈদের জামাত নামাজ আদায় করছে এবং আমাদের যেই মুসলিম দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে ঈদের দিনে সবাই ঈদের জামাত আদায় করছে। সরাসরি আপনাদের সাথে আমরা ঈদের এই বড় মসজিদ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং দেশ বাংলাদেশি এবং বিভিন্ন দেশের প্রবাসীরা এইখানে জামাত আদায় করছে এবং এখানে যেসব কুয়েতিরা রয়েছে তারাও এখানে জামাত আদায় করছে। এবং আপনাদের সাথে আমাদের এই প্রবাসীদের যে ঈদের আনন্দটা, আসলে ঈদের আনন্দ প্রবাসীরা সেভাবে উদযাপন করতে পারে না, তবে ঈদের জামাত নামাজের জামাতটা যে আদায় করে সেটাই সবচাইতে বড়। এবং এখানে তো আসলে প্রবাসীদের কোনো ঈদের আনন্দ হয় না, জামাতটা যে আদায় করতে পারে সেটাই সবচাইতে বড়। তো আপনারা শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, কুয়েতি বিভিন্ন দেশের লোকজন এইখানে জামাত আদায় করছে। সকল মুসল্লিরা, ধর্ম মুসল্লি যারা রয়েছেন আমাদের ইসলামের কান্ট্রিতে থেকে। ঈদের জামাত আদায় করছে প্রায় আপনার লক্ষ লক্ষ মুসল্লিরা, ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে জামাত আদায় করছে।
প্রবাসের সকল ধর্মপ্রাণ মুসল্লিগণ এখানে নামাজ আদায় করছেন আলহামদুলিল্লাহ সবাই, এবং আমরাও সেখানে তাদের সাথে নামাজ আদায় করলাম।
এবং আমাদের সবাইকে ঈদ মোবারক জানাই আমাদের
সকল প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে সবাই দেখবেন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমাদের চ্যানেলটি ফেসবুক এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকল প্রবাসী দেশ এবং দেশের বাইরে সবাইকে মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইনশাআল্লাহ আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদ উদযাপিত হবে।
Thank you so much. সবাই দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও আসবে ঈদ নিয়ে এবং ঈদের নামাজের পুরো জামাত নিয়ে আমাদের নেক্সট ভিডিও আসবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের এই মসজিদ থেকে আপনাদের সাথে ছিলাম আমি।
ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকুন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।